এই মাছের লেজ ভর্তা দেখাবো, দেখি কেমন
কোনটা দিয়ে কোনটা দিয়ে খাইবা আগে দেখছো।
আমাদের সেই কাঙ্ক্ষিত পদ্মা নদীতে। বাট এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Mohammad Sami Talukdar and welcome back to another new video. তো এই আসলে কিন্তু অনেক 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 বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমার ফ্যামিলিগত সবাই মিলে যাচ্ছি মাওয়া। তো ভাবলাম ছোট একটা ব্লগ করে ফেলি, আর আজকে সারাদিন কি কি করবো, ওই জায়গায় গিয়ে কি কি করি ওইগুলো আপনার সাথে শেয়ার করবো। তো সম্পূর্ণ ব্লগটা এখানে সরিষার তেল আর সেভেন আপনি আনিস যে জাস্ট নর্মাল পানি, সরিষার তেল নিচ্ছে ওই জায়গায় নাকি তেলের এক্সট্রা দাম নেই। গায়ে দুইটা পড়ছি আর এখন খাওয়া ঠান্ডা পানি স্লাইম গুলানো। আর এই যে আমার আজকে আমার সাথে এখন বর্তমানে আছে আমার আম্মু আর আমার ছোট আপু, আর কিছুক্ষণ পরে আমার বড় আপু আর দুলাভাই আর আমার ভাগ্নে চলে আসবে, আর ছোট দুলাভাই আসবে। তো আমরা সবাই একসাথে যাবো মাওয়া। তো গাইস এখানে আমার ভাগ্নি চলে আসছে আর ওর আম্মু ওকে দই খাইয়ে দিচ্ছে, আর এখন আমরা চলে যাবো। তো গাইস এখানে আমার আপু চলে আসছে, ভাগ্নেও চলে আসছে, আর দুলাভাইরাও চলে আসছে। তো এখন আমরা রওনা দিয়ে দিলাম মাওয়ার উদ্দেশ্যে। তো বর্তমানে আমরা বালিগাঁও বাজারে আছি। এটা অনেক বেশি মানে কাঠের জন্য বিখ্যাত টাইপের, অনেক বেশি মানে কাঠ বিক্রি হয়। এই যে দেখেন কত কতক্ষণ আগে আরো সেরেছে। তো এখন আমার বড় দুলাভাই গেছে আমার ভাগ্নির জন্য কলা নিয়ে আসতে, ওর অনেক খিদা লাগছে আর কিছু খাইয়া আসে না, এই জন্য এখন ও কলা খাবে। তো গাইস এখন আমরা যাচ্ছি বালিগাঁও বাজারে মাছ পট্টি সামন দিয়ে। এখানে মোটামুটি অনেক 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 পদের মাছ ছিল আর অনেক ভালো ছিল। আর হ্যাঁ গাইস, যেটা না বললেই নয়, এই আজকের এই দিনের পরিবেশটা অনেক বেশি মানে সুন্দর ছিল। ওয়েদারটা না বৃষ্টি না রোদ, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল কিন্তু বৃষ্টি আসে নাই, কিন্তু সব দিক দিয়ে ওয়েদারটা অনেক ভালো ছিল। আপনাদের নিয়ে তো আমার ঘোরা সম্ভব না, তাই আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিওগুলো করি। আর আপনারা এখন আপাতত এই ভিউগুলো এনজয় করেন। দুই পাশে একদম যেহেতু মোটামুটি ভালোই বর্ষাকাল ছিল এই সময়, আর পানি চারোদিকে ছিল আর বিল, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। তো গাইস এই তো ফাইনালি আমরা এখন বর্তমানে চলে আসছি ঘোড়দৌড় বাজার পদ্মার পাড়ে। এটা পদ্মার একদম সামনে, আর এই জায়গা থেকে পদ্মার ব্রিজও দেখা যেতেছিল, জানি না ভিডিওতে কতটুকু দেখা যেতেছে। এই যে দেখেন, আপনারা যতটুকু সম্ভব ততটুকু দেখার চেষ্টা করাইতেছি। তো ফাইনালি আমরা আপাতত একটু পদ্মার সামনে নামছি, একটু পরে আবার যাবো। জাস্ট একটু জিরানোর জন্য নামছি, কারণ বসে থাকতে থাকতে গাড়িতে একদম বোরিং হয়ে যেতেছে। আজকে যেহেতু অনেক বেশি পরিমাণে গরম ছিল, তাই আমরা এখন সবাই চলে আসছি আইসক্রিম খাইতে। আর এই আইসক্রিমটা অনেক বেশি পরিমাণে মজা ছিল, তো আমি এখন বর্তমানে সবাইকে আইসক্রিম সার্ভ করতেছিলাম। আর এখানে আমার ভাগ্নি আইসক্রিমটা খাইতেছিল। তো এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাবো, ওয়েট আরও নিয়ে আসি। তো এই তো ফাইনালি আমরা সবাই মিলে এখন আইসক্রিম এনজয় করতেছি। আর এখানে আমি স্টোরিও নিয়ে নিচ্ছিলাম আমার ফেসবুক স্টোরি দেওয়ার জন্য। তো এই তো এখানে আমার ভাগ্নি দেখেন খাইয়ে একদম মুখ মাইখা ফেলছে। এই তো আবার গাড়িতে উঠে গেলাম মাওয়ার যাওয়ার জন্য। তো বর্তমানে আমরা চলে আসছি মাওয়া ঘাটের পুরান যে ঘাট ওই জায়গায়। তখন কি করবো, সবাই হাঁটতেছি জাস্ট এই যে এখানে।
চা পানি খেয়ে আসি।
তো গাইস এখন আমরা সবাই মিলে একটু হাঁটাহাঁটি করছি পুরান ঘাটে। এটার মধ্যে তেমন কিছুই ছিল না। আর এই তো এটা হচ্ছে পুরান ঘাটের ভিউ। এখান থেকে মোটামুটি তেমন পদ্মা নদী দেখা যাইতেছিল না, বাট অ্যাভারেজ ভালোই ছিল।
আমাদের পুরোনো ঘাটে ঘোরা শেষ। আর এই ঘাটে তেমন কিছুই ছিল না। আর যা একটু সুন্দর সুন্দর জায়গা আছে ওইগুলা ওই যে সেনাবাহিনীদের দখলে, তো ওই জায়গায় প্রবেশ নিষেধ। তো এখন যাব নতুন যে ঘাট ওই জায়গায়, I mean Padma ব্রিজের মেইন যে ইয়া ওই জায়গায় যাব।
এখন আমরা আগে খাওয়া দাওয়া করে নেব। তো ফার্স্টে চলে আসলাম স্বাদের ইলিশের হোটেলে। এই যে দেখেন, এটা আমরা সিলেক্ট করছি। অনেকগুলো রেস্টুরেন্ট ছিল, তো সবাই ডাকতেছিল, অনেক বেশি কনফিউজ ছিলাম যে কই যাব। তো এখান থেকে আর কি অনেক ট্রিক্স করে মাছ কিনতে হয়। তারা অনেকভাবেই আর কি প্রতারণা করার চেষ্টা করে, বাট এটা যারা একমাত্র রিয়েল মাছ চিনে যে কোনটা রিয়েল বা কোনটা কিয়া, তো ওইভাবে দেখা মাছ কিনতে হয়। তো এখানে আমাদের সাথে ভালো লোক থাকার কারণে তারা বলে দিছে যে কীভাবে কী কিনতে হবে, প্লাস কেমন কি। তো আপনারা সব দেখতে থাকেন।
বড় হলে আপনার ডিম হবো, কারণ এই ডিমের লেগে তো অভিযান আইতেছে, ঠিক আছে?
না, ডিমওয়ালা মাছ ভাল লাগে না, ভাজলেও মজা লাগে না।
ছোট মাছটা আপনি ডিম ছাড়া,
কত বড় ডিম, পেট ভরা ডিম।
বড় যত বড় হইব ডিম হইব। যে মাছটা দিয়েছেন ওটা লাইনের মাছটা দিয়েছেন আমার, ঠিক আছে?
তো এই তো ফাইনালি আমাদের এই যে এখানে মাছ নেওয়া ডান, আর এখন এগুলো কাটাকাটি করবে। আর হ্যাঁ গাইস, আমাদের মাছগুলো কেনা কেমন হয়েছে তো এটা কমেন্ট বক্সে বলবেন। আর এখানে অনেক কিছু বলেই তো হইতাছিল যে কেমনে কি কাটতে হইব, কোনটা কি করব, তো এগুলো আমার বড় আপু বলে দিতেছিল যে কীভাবে কি করব। আর হ্যাঁ, এই মাছ দুটার দাম আমাদের কাছ থেকে নিছে উনিশশো টাকা। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমাদের মাছে এই ডিম হয় নাই, কারণ আমরা ইচ্ছা করে এই ডিমওয়ালা মাছ নেই নেই, কারণ আমার আম্মু আর আপু বলছে ডিমওয়ালা মাছ খেতে নাকি মজার হয় না। আর আমরা যেহেতু মুন্সিগঞ্জের মানুষ, পদ্মার পাড়ের মানুষ, তো আমরা একটু অ্যাটলিস্ট জানি যে কোন মাছটা খেতে মজা হয়। আর আপনারা যারা পদ্মার পাড় আসবেন তারা অ্যাটলিস্ট একটু খেয়াল রাখবেন যে ডিমওয়ালা মাছটা ইগনোর করার, কারণ ওইটা অনেক অত বেশি মজা হয় না, অ্যাটলিস্ট ডিম ছাড়া মাছের তুলনায় কম মজা হয়। তো এই তো আপনারা তো দেখতেই পারলেন আমার মাছ কাটা ডান। আর এই তো আপনাদের একটু রেস্টুরেন্টটার ভিউ দেখাই দেই যে কেমন ছিল। তো লুক তেমন ছিল না, বাট এটা খাবার মোটামুটি ভালোই ছিল। তো এখন আমাদের এই বেগুন আর মাছগুলো ভেজে নেবে, আর এই ভাজার জন্য যা যা দরকার তারা তা করে নিচ্ছিল। তো এই তো মাছ ভাজার জন্য আমাদের রান্না তেলটা দিয়ে দিল। আর এটা মাস্ট বি, যারা আসবেন আর যারা এই ভিডিওটা দেখতেছেন অ্যাটলিস্ট তেলটা নিয়ে আসবেন, নাহলে এর জন্য তেলের জন্য সামান্য তেলের জন্য সাধারণ বাজারের তুলনায় অনেক বেশি পরিমাণে দাম নেয়। আর আমাদের বেগুনের জন্য এক্সট্রা করে প্রাইস নিছে যে এক একটা পিস মেবি বিশ টাকা না তিরিশ টাকা করে নিছে। আর এই তো এখন আমাদের মাছ ভাইজা নিবে।
তো গেছে তো ফাইনাল আমাদের মাছ ভাজা ডান। আর এখন এই লেজা দুইটা দিয়ে দিতেছে ভর্তার জন্য, কারণ আপনারা জানেন যে এই লেজ ইলিশ মাছের লেজ ভর্তা অনেক বেশি মজার, স্পেশালি মাওয়ারটা। তো এই ইলিশ মাছের লেজ ভর্তাটা আপনারা আসলে মাস্ট বি ট্রাই করবেন।
বেগুন আর মাথাগুলো একটু ভাজেন, শুকনো মরিচ ভাজা দিবেন না?
তো গাইস এই তো এই আঙ্কেলটা আমাদের ভাজা মাছগুলা টেবিলে সার্ভ করে দিচ্ছিল, আর সবাই খেতে বসে পড়ছে, কিন্তু এখনো মাছ ভর্তা করেনি, তার জন্য কেউ খাইতে পারতেছে না। তো এখন মাছ ভর্তা করে নিয়ে আসবে। আর এই যে আমাদের মাছের লুক অনেক বেশি মজাদার লাগতেছে না।
তো এই যে এখানে আমাদের ইলিশ মাছ ভাজার ডান, আর এখানে কালিজিরা ভর্তা, দেন এগুলো কি ভর্তা?
শুটকি ভর্তা,
এগুলি এক এক টাইপের শুটকি ভর্তা, এটা
মাছ ভর্তা, ডাল ভর্তা, কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা।
এটা মাছ ভর্তা। তো আর কি সব অনেক পদের, চার পাঁচ পদের ভর্তা আর ডাল ভাত আর আছে, ওইগুলি আসতেছে। ইলিশ মাছের লেজ ভর্তা।
মাছ দিতেছি তোমাকে।
হয়েছে সে তো ফাইনালি নিয়ে চলে আসলাম আমাদের ইলিশ মাছের লেজ ভর্তা, যেটা সবচেয়ে বেশি স্পেশাল এই সব কিছুর থেকে।
মাত্র আনছেন নাও, আগাও
ফাইনালি আমরা সবাই খেতে বসে পড়ছি, এখন সবাই খাবো।
নাও সালাদটা দাও এদিকে, এই যে ভর্তা।
আর এই যে দেখেন আমার সাথে কে কে আছে, এখানে আমার ছোট আপু, দুলাভাই দুজন, এই যে বড় আপু, আর এই যে এখানে আম্মু সবাইকে সার্ভ করে দিতেছে খাবার। এখন খাবো। তো গেছি তো এখন আমি ফার্স্টেই এই মাছের লেজ ভর্তা দেখাবো, দেখি কেমন।
মুখে দিই।
কোনটা থেকে কোনটা দিয়ে খাইবা আগে দেখছিল।
অনেক বেশি পরিমাণে মজা। অলমোস্ট খাওয়া শেষ, আর একটু আচার খাইতে খাইতে এই জন্য অবস্থা খারাপ, এত গরম, কিন্তু অনেক মজা খাবারগুলা। খাওয়া দাওয়া শেষ। সোনার বাংলাদেশ ভাইরে আজকে আমি জীবনে সবচেয়ে বেশি মনে হয় ভাত খেয়েছি, অনেক ভালো লাগছে আমার কাছে। ডালটাও তো ভালো ছিল না, বাট বাকিগুলা এবারে ছিল। ডাল খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি নতুন ঘাটে। তো দেখে যে এখানে সবাই উঠে গেছে। তো গাইছে তো ফাইনাল আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত পদ্মা নদীতে, বাট আনফর্চুনেটলি অটো নিতে দেয় না। এই কষ্ট করে রাখবো, লাস্ট টাইম যখন গেছি তখনও পারি নাই উঠতে, বাট এবারও পারবো না। আহ সমস্যা নেই, নেক্সট টাইম ইনশাল্লাহ ইন ফিউচারে কখনো। তুমি কি খুশি পদ্মা নদীতে এসে? অনেক খুশি? ওয়াও। ইয়া খাবারটা তোমার কেমন লাগছে? ভালোই লাগছে। না আমার ব্লগে আইছে।
এই যে এই যে একটু তাকাও, সেলিব্রিটি হয়ে যাবা, ভাইরাল।
আর হ্যাঁ গাইস, এখানে আমরা সবাই মিলে অনেক ভালো একটা সময় স্পেন্ড করছি। আর নদীর সামনে অনেক বেশি মানে বাতাস ছিল, প্লাস ওয়েদারটাও ভালো, তো সব মিলা অনেক সময় কাটাইছি, প্লাস এই অনেকগুলো ছবিও তুলছি। আর ছবি তোলার সাথে সাথে আমরা সবাই মিলে ভিউ এনজয় করছি, কারণ এই জায়গার পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল।
এখন আমরা সবাই এখানে আইসক্রিম খাচ্ছি, বাস সবাই খাইতাছে।
ললি।
এত গরম, আমি দুইটা নিছি।
তো গেছে তো ফাইনালি আমরা সবাই চলে আসলাম লিফট লঞ্চে, কারণ আজকে সারাদিন অনেক বেশি মানে জার্নি করছি, ঘোরাঘুরি করছি, তো সব মিলে আজকে মোটামুটি ভালোই টায়ার্ড আমরা সবাই। তো এই জন্য একটু রিল্যাক্স হওয়ার জন্য এখানে চলে আসছি। আর এটার ভিউ তো আপনারা কি বলবো, অনেকেই জানেন, বাট এটা অনেক সুন্দর। এটাতে একবার হলেও যাবেন, কারণ এটার ভিউ অনেক সুন্দর, প্লাস ছবি তোলার জন্য বেস্ট। তো এই তো গাইস, এখানে আমি ও একদম উপরে উঠে গেছিলাম ভিডিও ইয়া ভিডিও করার জন্য।
সবাই এক লগে সেলফি তুলবে এখন, হ্যাঁ সেলফি তোলা হয় না।
তো এখানে আমরা সবাই একসাথে বসে আছি আর আমি এখানে ছবি তুলতেছিলাম।
তো গেছে তো আমাদের কোল্ড কফি চলে আসছে।
আর এই তো এখানে আমাদের কফি চলে আসছে, কোল্ড কফি।
আর চারটা নিচ্ছি, রিজন হচ্ছে গিয়ে সবাই যেহেতু মাত্রই খাই আসছে, তো অনেকে খাবো না, তো এই জন্য তখন আমি এটা ট্রাই করবো।
তো এখন এটা ট্রাই করবো, দেখি কেমন।
তুই খাইস না বাপের বউ।
মজা।
তো ফাইনালি গাইস, আমরা সারাদিন ঘোরাঘুরির পর এখন বাসার জন্য রওনা দিচ্ছি। আর মেইনলি গাইস এই ব্লগটা করা, আমরা সহজে ঘুরতে পারি না, সহজে ঘুরতে পারি না বলতে ফ্যামিলিগতভাবে সহজে বের হওয়া হয় না। আর অনেকদিন পর আজকে বের হয়েছি, এই জন্য এই ব্লগটা করলাম আর আপনার সাথে শেয়ার করলাম আমাদের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। আশা করি আপনার সবার কাছে এই ব্লগটা অনেক বেশি পরিমাণে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe my YouTube channel. R Facebook থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করতে হবে। আর আপনারা বেশি বেশি করে লাইক করে দেন আর ভিডিওটাও শেয়ার করে দেন যদি ভালো লাগা থাকে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ব্লগে। ততক্ষণ মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।